জয় ঠাকুর, জয় মা। আজকে আমি আমার সঙ্গে সঙ্গে করার মতন করে তোমাদেরকে দেখাবো আসনগুলো কি করে করতে হয়। আমার বন্ধুর রিকোয়েস্ট এসছে যে তোর সঙ্গে সঙ্গে যেন করতে পারি, এইভাবে তুই করে আমাদেরকে দেখা। এবার দেখো আমি সোজা হয়ে বসলাম। তো তোমরাও একটু ঠাকুরকে আগে নমস্কার করে নাও, যে যে ঠাকুরকে ভালোবাসো তাকে প্রণাম করে নাও। এবার দুটো এড়ি পাঞ্জা দুটো মিলিয়ে দুটো হাত কোমরের ডাঁয়ে বাঁয়ে একদম সোজা হয়ে বসে প্রথমে আমি পায়ের পাঞ্জার এক্সারসাইজ করব। দেখো কেমন পা মুড়ে আগের দিকে। অনেকের আসনে পা লেগে যায়, দুটো পাঞ্জা, আমার যদিও লাগছে না। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আগে আর নিঃশ্বাস নিতে নিতে পেছনে দেখো খেঁচো। আর এই প্রসেসে হাঁটু যেন একদম সোজা থাকে, হাঁটুগুলো কিন্তু ওঠা চলবে না, হাঁটু আসনেই থাকতে হবে। এড়ি বাইরের দিকে, আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আগে, নিঃশ্বাস নিতে নিতে পেছনে। দুবার হলো। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আগে, নিঃশ্বাস নিতে নিতে পেছনে, আগে পেছনে। সমস্ত আঙুলগুলোকেও কিন্তু একসঙ্গে মিলিয়ে রেখেছি, দেখো আগে পেছনে পাঁচবার। এবার দেখো আমি কি করছি। ডান দিকে ছোট আঙুলি আসনে, বাম দিকে ছোট আঙুল আসনে, কিন্তু দুটো পাঞ্জা একসঙ্গে মিলে থাকবে। এটাও আমি কাউন্ট করে করব পাঁচবার। তিন, নিঃশ্বাস নিতে নিতে মাঝখানে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সাইডে, মাঝখানে সাইডে, নিঃশ্বাস ভরতে ভরতে মাঝখানে সাইডে, একদম মনে মনে পুরো পাঁচবার করে তারপরে দেখো এটা আমার পাঁচবারের লাস্ট। এবার দেখো আমি কি করছি। ছোটো আঙুলিটা আসনে লাগালাম। এবার সামনে বাম দিকে ছোটো আঙুলি আসনে, নিজের দিকে খিঁচাপ, একটা বড় গোলাকার। এক, দুই, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আগে, ভরতে ভরতে নিজের দিকে, তিন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আগে, ভরতে ভরতে পেছনে। আগে গেলেই নিঃশ্বাসটা ছাড়বো। নিঃশ্বাসের সঙ্গে যদি আসনগুলোকে আমরা প্র্যাকটিস করতে থাকি তাহলে প্রাণায়ামও হয়ে যাচ্ছে আমাদের ধীরে ধীরে।
নিজের দিকে এলেই এবারে আমি বিপরীত দিকে দেখো বাম দিকে ঘুরিয়ে নিচ্ছি। পাঁচ, এখানেও আমি পুরো পাঁচ কাউন্টিং করব। এক, দুই, তিন, চার, পাঁচ। হুম, এবার পাটাকে একটু নাড়িয়ে নিতে হবে। নাড়াও, মানে পায়ে অনেক সময় ঝিনঝিন হয়ে যায়, অনেকক্ষণ ধরে টেনে রাখলে পায়ে একটা ঝিনঝিন ঝিনঝিন ভাব হয়ে যায়, সেই জন্য একটু নাড়িয়ে নিয়ে আবার এড়ি আর পাঞ্জা দুটো মিলিয়ে নিলাম। এবার দেখো কী করছি আমি, দুটো ডান পাটাকে মুড়ে নিলাম, দুটো হাতের কনুই ধরে নিলাম, নিচের পাটাকেও পুরো একদম সামনের দিকে টেনে রাখতে হবে। এবারে ওপর দিয়ে নিয়ে একদম আসন স্পর্শ করে ওপরে নিঃশ্বাস যেতে যেতে নিঃশ্বাস ছাড়ো, ওপরে যেতে যেতে ভরবে। এখানেও মন মনে মনে কিন্তু পাঁচবার কাউন্টিং করতে হবে, একদিকে পাঁচবার আসনটা থেকে লাগাতে হবে আর হাঁটুটাকে স্পর্শ করে রাখতে হবে। এবারে বিপরীত দিকে। হুম, তিন। হাঁটুর ব্যথা যাদের আছে তারা একটু সাবধানে করবে, যদিও হাঁটুর ব্যথা এতেই ঠিক হবে, কিন্তু হ্যাঁ বেশি শুরু করলে হাঁটুতে একটু ব্যথা হতে পারে, ভয় পাওয়ার কিছু নেই তাতে। এরপরে আমি ডান পায়ে করব, বাম পায়ে কনি ধরে নিয়ে দেখো, এক, দুই, তিন, আসনে লাগিয়ে ওপরে যাব কিন্তু, চার, পাঁচ, উল্টো দিকে, এক, দুই, হাঁটু সোজা করতে হবে, চাই একবার করো চাই দুবার করো, হাঁটুটা যেন সোজা হয়। হাঁটু সোজা করলে প্রারম্ভিক অবস্থায় ব্যথা হবে, কিন্তু ওতেই ঠিক হবে তুমি, ব্যথা হলে ভয় পাওয়ার কিছু নেই। এবার দুটো পা মিলিয়ে নিলাম, ডান পাটা মুড়ে এড়ি বাম পায়ের জঙ্ঘার উপরে। এবার ডান হাতের হাতেলি দিয়ে ধরলাম আর বাম হাত দিয়ে আঙুলগুলোকে দেখো। এই যে আসনটা এখন আমি করছি, এও আমি কাউন্টিংয়ের সঙ্গে করছি, পাঁচবার একদিক দিয়ে আবার পাঁচবার উল্টো দিক দিয়ে করব। এটা যে করছি এটাতে যে মোচ এসে যায় না, মোচ আসাগুলো বন্ধ হয়ে যায়। তিন, চার, পাঁচ। এবার দেখো ডান দুটো হাতের আঙ্গুলি গ্রিপ করে ঘুটনের নিচে আর ঘুটনাটাকে একদম পুরো শরীরের সাথে, হাঁটুকে শরীরের সাথে। এবারে হাঁটু পৃথিবীতে, নিচের পাঞ্জাটাকেও আমি এইভাবে টেনে রাখতে হবে। আবার হাঁটু একদম বুকে লাগিয়ে দাও, পাঞ্জা আসনে, আর মাথাটাকে পিছনে নিয়ে যাও, থড়ি যেন তোমার কাঁধা কাঁধে লেগে যায়। আবার হাঁটুটা নিচে, এতে পেটের খুব ভালো এক্সারসাইজ হয়। তারপরে ধরটাকে অন্যদিকে ঘুরিয়ে দিলে পুরো শরীরটা গামছার মতন একদম নিচড়ানোর মতন করে হয়ে যায়। আবার ওপরে, এখানেও আমি কাউন্টিংয়ের সঙ্গে করছি পুরো পাঁচবার, সমস্ত কিছু আমি পাঁচবার পাঁচবার একটা হিসেব করে করতে থাকবো। ওপরে ধড়ভাগ নিচে, আর বাম পায়ের পাঞ্জাটা যেন আসনে লেগে যায়, ডান পায়েরটা আসনে। এবার এড়ি বাম হাতে আর হাঁটু ডান হাতে, কোমর গর্দন সোজা করে বসে ঝুলাতে হবে, ডায়ে বাঁয়ে ডায়ে বাঁয়ে ডায়ে বাঁয়ে। এখানে অবশ্য কাউন্টিংয়ের কোনো প্রয়োজন নেই। সাইটিকা যাদের আছে তারা অবশ্য এই প্রসেসটা করতে পারো, আমি করি, আমার সাইটিকার প্রবলেম আছে দেখো। কিন্তু এতে কোমর গর্দন একদম সোজা রেখে বসতে হবে, পিঠ কোমর সোজা করে বসে ডায়ে বাঁয়ে ডায়ে বাঁয়ে, ছোটো বাচ্চাকে যেমন করে ঝোলায় এমনি করে আমি ঝোলাচ্ছি। এবার ডান পাটা সোজা, বাম পায়ে করব, বাম পাটাকে ঘুটনা থেকে মুড়লাম, এড়ি ডাঁয়ে জাঙ্ঘাতে, বাম হাতেলি দিয়ে এড়িটা ধরে নিলাম আর ডানে আঙুলগুলো ধরে ঘোরাবো। দুই, তিন, চার, পাঁচ। বিপরীত দিকে এক, দুই, তিন, চার, পাঁচ।
দুটো হাত হাতে আঙুলগুলোকে ফাঁসিয়ে হাঁটু ওপরে, ধড় পেছনে, বাম পায়ের পাঞ্জাটা কিন্তু আসনে লাগানো থাকে যেন। আবার হাঁটু আসনে, আবার ওপরে হাঁটু একদম ছাতির কাছে নিয়ে যাব, বাম পায়ের পাঞ্জা আসনে, ধড় গলাটাকে ঘুরিয়ে নেব পেছনের দিকে। পেটের উপরে ভালো প্রভাব পড়ে। তিন, হাঁটু লাগাও, পেটের উপরে ভালোই প্রভাব পড়ে এই আসনে। সবাই এই আসন মন দিয়ে করতে পারো, কোনো অসুবিধে নেই। এবার পাকে উঠিয়ে নাও। তবে এইভাবে ধরতে পারো, কেন কি এড়ি আর যে হাঁটু দুটো এক একটা সমান্তরালে থাকতে হবে কিন্তু। এমনি করে নিয়ে সোজা কোমর সোজা করে পিঠ সোজা করে বসে ঝোলাতে হবে একদম। এই ঝোলানোতে সামনের ডান পায়ের পাঞ্জাটাকেও দেখো আমি এড়িটা একদম টিকিয়ে রেখেছি। এতে একেবারে কোমর থেকে নিয়ে পিঠ পা সব কিছুর একটা ভালো এক্সারসাইজ হচ্ছে। এখানে কোনো কাউন্ট করতে হবে না, নিজের মতন ঝুলিয়ে এবার ফেরত। এইবারে যে আসনটা আমি দেখাচ্ছি এটা সবার জন্য ভীষণ ভীষণ প্রয়োজন। দুটো এড়ি পাঞ্জে মিলে একদম শরীরের সাথে নিয়ে দুটো আঙুল দুটো হাত ওদের উপরে রেখেছি, আঙুলগুলোকে ফাঁসিয়ে নিয়েছি একসঙ্গে। এবারে দেখো হাঁটু ওপরে নিচে, ওপরে নিচে, ওপরে নিচে, ওপরে নিচে, ওপর নিচে, ওপর নিচে। খুব ভালো এক্সারসাইজ সবার জন্য। ওপর নিচে একটু স্পিডে করতে থাকো। একদম বাটারফ্লাই আসন। কোমর গর্দন একদম সোজা, ছোট বাচ্চা থেকে নিয়ে আবার বৃদ্ধ বনিতা সবাই করতে পারে। সকাল বিকেল বসে থাকলেই এই আসনটা অভ্যাস করা উচিত। এরপর দুটো হাঁটু আসনে, দুটো হাঁটু পেটে, দেখো ডান দিক দিয়ে বাম দিক দিয়ে করে দেখো পেটে কেমন একটা সাইড থেকে চাপ পড়ে। হাঁটু আসনে, হাঁটু ওপরে, পেটকে চাপো, হাঁটু আসনে, আর হাঁটু পেটে। এড়ি পাঞ্জা যেন সবসময় একসঙ্গে মেলানো থাকে, যেন আলাদা আলাদা না হয়ে যায়। এইবার দেখো একটু এড়ি পাঞ্জাকে আগে নিয়ে চলে গেলাম আমি, দুটো হাতকে ফাঁসিয়ে নিলাম, দিয়ে দেখো কোমর গর্দন প্রথমে আগে সোজা হয়ে বসো। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে দেখো, ছাড়তে ছাড়তে থুতনিটাকে আগে বের করে একদম পাঞ্জাতে মাথা, হাতের পাঞ্জার উপরে মাথাটা লাগিয়ে দাও। এবারে নিঃশ্বাস নিতে নিতে উপরে উঠলাম, দুটো হাত এলি কোমরের পেছনে নিয়ে গেলাম, আর পা দুটো তো মেলানোই আছে, শরীরটাকে উপরে তুলে নিলাম। কোমরের ব্যথায় দারুণ উপকার দেয় এটা। আবার পাঞ্জা ধরলাম, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথা পাঞ্জাতে লাগালাম, হাতেলি পেছনে, নিঃশ্বাস নিতে নিতে শরীরটাকে উপরে উঠিয়ে দিলাম। আবার একবার করব, মাথা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আর ভরতে ভরতে, আগে এলেই ছাড়তে ছাড়তে এবারে ভরতে পেছনে ওপরে উঠো। এখানেও কমসে কম তিনবার অথবা পাঁচবার করতে পারো, যদি আরাম হয় পাঁচবার করো, নাহলে তিনবারেও ঠিক আছে। এইবার যেটা মেন হাঁটুর আসন সেটা আমি করছি। প্রথম করতে তো সবারই অসুবিধে হবে, আরামসে করবে। নিঃশ্বাস নিতে নিতে হাঁটু একদম সোজা করে ওপরে, যাদের অতটা উঠেছে তারা প্রথমে মাথার কাছে নিয়ে যাবে, মাথাটাকে লাগাও। মাথা যাদের লেগে যাবে তারা কানের কাছে নিয়ে যাবে, যেমন আমি নিয়ে গেছি। হাঁটু একদম কানের কাছে এসে যাবে, কিন্তু হাঁটু সোজা থাকবে, একদম সোজা। হাঁটু মোড়া একটুও যেন না মুড়ে, হাঁটু মুড়ে গেলে হবে না, সোজা। এবার বাম পায়ে করব। বাম পাটাকে নিঃশ্বাস নিতে নিতে হাঁটু সোজা রেখে ওপরে, হাঁটু সোজা, হাঁটু মাথার কাছে, হাঁটু কানের কাছে। ছোট ছোট নিঃশ্বাস নিচ্ছি, ছাড়ছি। পাটাকে একটু লুজ ছাড়ো, টাইট করবে না, লুজ একদম।
এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিচে। এইবার এটা আমি দুটো পায়ে একসঙ্গে করব। দুটো পাকে ধরে নিলাম দুটো হাত দিয়ে, নিঃশ্বাস নিতে নিতে দুটো পা সোজা, হাঁটু সোজা, সবার আগে হাঁটু, হাঁটু সোজা, ফাঁক করছি, দেখো খুলছি দুটো পাকে, আবার দুজনকে জুড়ছি। ব্যালেন্স করে বসতে হয়, না হলে পেছনের দিকে লোকেরা পড়ে যায় এতে। এবারে কাছে টানো, যতটা খুশি কাছে টেনে মাথা লাগাও হাঁটুতে। আবার ফাঁক করছি, জুড়লাম, ফিরে এলাম। এইগুলো তো মোটামুটি হলো আমাদের বসার আসন। এইবারে আমি কিছু আসন দেখাবো দাঁড়িয়ে করার জন্য। এবারে এড়ি আর পাঞ্জা দুটো মিলিয়ে নিলাম, দুটো আঙ্গুল দুটো হাতের মিলিয়ে নিয়েছি। এবার দেখো ওপরে, এটাকে তাড়াসন বলে, একদম কানের পেছনে নিয়ে চলে যাও দুটো হাতকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এড়ি আসন থেকে উঠিয়ে নাও, নিজেকে পাঞ্জাতে এনে ব্যালেন্স করতে হবে। দুশো ছটা হাড় এখন আমাদের একদম প্রভাবে, বুড়ো বয়সেও বাঁকবে না, কিচ্ছু না, একদম সুন্দর সোজা থাকবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আগে ফেরত, আরেকবার করব। হাতটাকে দেখো মুড়ে এইদিকে এমন করে বাইরের দিকে করে নিলাম, সোজা, কনিও দুটো যেন সোজা থাকে, কানের পেছনে। এবার সোজা এড়ি উঠিয়ে নাও, নিজেকে ব্যালেন্স করো, খিঁচা শরীরের পেছনের দিকে, পাঞ্জার উপরে নিজেকে স্থির করো। দৃষ্টি একটু দূরের দিকে কোথাও রাখো, তাহলে ব্যালেন্সটা ঠিক করে হবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ফিরে এলাম। এই আসনটা তো অবশ্যই অবশ্যই সবারই করা উচিত। এরপরে একটা আসন দেখাচ্ছি, হাঁটু এবং এটা কোমরের জন্য ভীষণ জরুরি একটা আসন।
এবার দেখো সোজা হয়ে দাঁড়িয়েছি, ডান পাটা পেছনে নিয়ে গেলাম, একটা পাঞ্জার পিছনে যেন অন্য পাঞ্জাটা থাকে, ডান হাতটা পেছনে, বাম হাতটাকে হাতেলি আগের দিকে করতে করে আমি ওপরে উঠালাম কানের পেছনে। এবারে সামনে এড়িটা একটু উঠিয়ে নিয়েছি, পেছন এড়িটা। এবারে নিঃশ্বাস নিতে নিতে পাও তুলে দিয়েছি। তাহলে এখন আমি শুধু একটা পায়ের উপরে দাঁড়িয়েছি, কোমরের উপরে ভর করে, বাম পা বাম পায়ের উপরে দাঁড়িয়েছি, ডান হাত বাম হাত ডান পা সব খিঁচে রেখেছি একদম। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে ফিরে এলাম। এই ক্রিয়াটা এবারে আমি বাম পা দিয়ে করব। বাম পাটাকে পেছনে নিয়ে গেলাম। দেখো দুটো পা কিন্তু যেন পেছনে একদম একজন আরেকজনের পেছনে থাকে, একটু ব্যালেন্স করে নিতে হবে, তার জন্য বাম হাতটা পেছনে নিয়ে গেলাম আর এবারে ডান হাতটাকে সামনের দিকে করে ওপরে নিয়ে গেলাম, কানের পেছনে যেন চলে যায় হাত, হাতের আঙ্গুলি আঙ্গুঠে সব যেন একসঙ্গে মেলানো থাকে। এবার দেখো নিঃশ্বাস ভরতে ভরতে আগের দিকে এসে ব্যালেন্স করলাম। এবারে বাম পাটা উঠিয়ে নিলাম, ডান পায়ের উপরে আমি দাঁড়িয়ে আছি, কোমরটাকে সোজা করে সামনের দিকে ঝোঁকা চলবে না, তিন দুটো হাত বাম পা সব খিচে নিঃশ্বাস নিতে নিতে ফিরে এলাম। এই আসন আজকে এতটাই হোক, এটাও যদি সকাল বিকেল কেউ এইভাবে প্র্যাকটিস করতে পারে তার তো শরীর অনেকই সুন্দর হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা। সবাইকে সকাল বিকেল এটা কিন্তু প্র্যাকটিস অবশ্যই করতে হবে, করতে থাকো। এটা করতে করতে এরপরে আমি একদিন পুরো সূর্য নমস্কারটা দেখাবো। এসব আসনের পরে সূর্য নমস্কারটা করলে তবে ভালো হবে, তবে তার আগে এগুলো প্র্যাকটিস করতে থাকো, এরপর সূর্য আসন।